বিকেলের খেলাধুলা এখন হারিয়ে যাওয়ার পথে। প্রায় 2 বছর পর মাঠে ক্রিকেট খেলতে এসেছি। মোবাইলটাকে ইগনোর করে মাঠে যদি খেলতে না আসতাম, তাহলে হয়তো এইরকম বিকেলের সৌন্দর্য উপভোগ করতে পারতাম না। এই স্মার্টফোন, ইন্টারনেট আমাদের কাছ থেকে একটি সুন্দর বিকেল কেড়ে নিয়েছে। পাবজি, ফ্রি ফায়ারের কাছে মাঠের ক্রিকেট, ফুটবল খেলা আজ অবহেলিত। অথচ একটা সময় ছিল যখন বিকেল হওয়ার সাথে সাথে প্লেয়ার দিয়ে মাঠ ভরে যেত। আর এখন ডেকে ডেকেও কাউকে খেলানো যায় না। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে একটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।